পুদিনা পাতার চাটনি স্বাস্থ্যের জন্য উপকারী। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ পুদিনা পাতার চাটনি করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই উপকারী চাটনিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। এর জন্য পুদিনা পাতা নিয়েছি। এই যে পুদিনা গাছগুলি এরকম থাকে, পাতাগুলি খুলে খুলে নিয়েছি। টবের মধ্যে বালি দিয়ে, মাটি দিয়ে পুদিনা গাছের এই কাণ্ডটা লাগিয়ে দিলে সুন্দরভাবে পুদিনা গাছ হয়। জল দিতে হয় মাঝে মধ্যে, রোদে রাখতে হয়, তাহলে পুদিনা গাছ ঘরেই হয়ে যায়, বারান্দায়। পুদিনা পাতাগুলি বেছে নিলাম, ধনে পাতা নিলাম, এগুলিও পরিষ্কার করে নিয়েছি। পাতাগুলি যে পুদিনা পাতা ধনে পাতা একসাথে রাখলাম। এরপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। পুদিনা পাতা আর ধনে পাতার মধ্যে নুন দিচ্ছি। জল দিয়ে ভিজিয়ে রাখবো 10 মিনিট। পোকামাকড় যা আছে নুন দেওয়াতে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে ধুয়ে নিচ্ছি ধনে পাতা, পুদিনা পাতা। এগুলি খেলে শরীরের জন্য ভালো। আর গোলমরিচ রসুনের মধ্যে নুন দিলাম, এগুলিতেও পোকা থাকতে পারে, নুনটা দিলে পরিষ্কার করে ধুয়ে নেব। এরপর 10 মিনিট এভাবেই থাকবে নুনের মধ্যে। এরপর জার নিয়েছি, জার আমি গরম জল দিয়ে ধুয়ে নেব। আর পাতাগুলি 10 মিনিট হয়ে গেছে, এখন পাতাগুলি সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি জল দিয়ে। বালি থাকে প্রচুর পরিমাণে, ভালো করে ধুয়ে নিতে হয়, না হলে কৃমি হবে, বাচ্চাদের বয়স্কদের কৃমি হবে বালি থাকলে। এভাবে দেখো, এভাবে আমি ধুয়ে নিচ্ছি, জল ঝরিয়ে নেব। এখন এগুলি আরও ভালো করে ধুয়ে নেব। জল গরম করছি জারটা ধোয়ার জন্য। জারের মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি, কাঁচা বাটা খাওয়া হবে এর জন্য গরম জল ধুয়ে ধুয়ে নিলাম। জারের ঢাকনাটাও গরম জল দিয়ে ধুয়ে নিচ্ছি, কাঁচা খাওয়া হবে এর জন্য এগুলি ভালো করে ধুয়ে নিলাম। এই যে গরম জলটা ফেলে দেব, খুব সাবধানে ফেলতে হবে, পায়ে পড়বে, হাতে লাগবে। জারটা ধুয়ে নিলাম। আর পাতাগুলি এভাবে ধনে পাতা পুদিনা পাতার জলটা এভাবে ঝরিয়ে নিলাম, এই জারের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব সহজে তৈরি করে নেওয়া যায়। রসুন খাওয়া তো খুবই ভালো। রসুন ভালো করে ধুয়েছি, গোলমরিচগুলি ধুয়েছি ছাঁকনিতে করে, এখন এখানে দিয়ে দিলাম। গোলমরিচগুলিও দিয়ে দিলাম। এরকম চাটনি করে খাবেন, খুব ভালো লাগবে। নুন দিলাম পরিমাণ বুঝে, অল্প জল দিচ্ছি। পেস্ট হবে, পেস্টটা পাতলা হবে না, একটু ঘন হবে, এর জন্য অল্প জল দিয়ে ঢাকনাটা লাগিয়ে দিলাম।
আর মেশিনে যখন পেস্ট করছি এভাবে দিয়ে দিচ্ছি, তাহলে পেস্ট হবে ভালো। মোবাইলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা প্রেস করুন, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। আস্তে আস্তে ভর্তাটা হয়ে যাচ্ছে। এই যে হয়ে গেল ভর্তা, পুদিনা ভর্তা বা ধনে পাতার ভর্তা। এই যে এভাবে নতুন নতুন রান্না পাওয়ার জন্য Evergreen757 channel subscribe করুন। ভালো ভালো ভিডিও আছে, এর জন্যই লাইক করতে বলছি, সাবস্ক্রাইব করতে বলছি। এভাবে আপনারা সহজে বাটা করে নিতে পারবেন, চাটনি করে নিতে পারবেন। আপনারা ভালো থাকুন, ধন্যবাদ।